নমস্কার বন্ধুরা, আপনারা কি দু হাজার ছাব্বিশ সালে জন্ম নেওয়া হিন্দু কন্যা সন্তানের নাম খুঁজছেন? যে নাম এমন হবে নামটি শুনতেও যেমন মধুর লাগে, তার আক্ষরিক অর্থও যেন প্রাচীন ঐতিহ্য বহন করে, তার পাশাপাশি একটি সুন্দর বার্তা প্রদান করে। আপনাদের কথা মাথায় রেখে আজকে আপনার কন্যা সন্তানের জন্য এনেছি আরও সুন্দর সুন্দর নামের তালিকা। নামের প্রথম অক্ষর হচ্ছে বাংলার দন্তস্ব, তালবস্য কিংবা ইংরাজি লেটারের এস অক্ষর। আশা করি আজকের তালিকায় যে নামগুলি রয়েছে সেইগুলি অবশ্যই পছন্দ হবে। আর এই তালিকার যে নামগুলি আছে সেইগুলি দু হাজার ছাব্বিশ সালের ট্রেন্ডিংয়ে চলতে থাকা সেই নামের উপর ভিত্তি করেই আজকের এই তালিকাটি তৈরি করা হয়েছে। আপনাদেরকে আর বেশি কথা বলে সময় নষ্ট করাবো না, সরাসরি আপনাদেরকে নিয়ে যাব ভিডিওর মূল পর্বে। আপনারা আমার সাথে চলুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই অনুরোধ জানাই আপনাদের কাছে। তো চলুন আপনাদের আশীর্বাদ নিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম যে নামটি রয়েছে বন্ধুরা সেটি হলো সোহাগ, যার অর্থ রয়েছে বন্ধুরা ভালোবাসার চিহ্ন। এর পরবর্তী আরও একটি সুন্দর নাম সেটি হলো শিবাঙ্গী, যার অর্থ রয়েছে বন্ধুরা শিবের অংশ। তারপর রয়েছে সঞ্জালি, যার অর্থ প্রার্থনায় জোড়া। এরপর আরও একটি সুন্দর নাম হলো বন্ধুরা শ্রীহিতা, যার অর্থ রয়েছে বন্ধুরা সৌভাগ্যের দাত্রী। তারপর যে সুন্দর নামটি রয়েছে সেটি হলো সিঞ্জিনী, যার অর্থ রয়েছে বন্ধুরা নুপুরের শব্দ। এরপর আরও একটি সুন্দর নাম হলো স্মৃতিকা, যার অর্থ রয়েছে বন্ধুরা লক্ষ্মীর কৃপা ধন্যা। তারপর যে নামটি রয়েছে সেটি হলো সংহিতা, যার অর্থ রয়েছে বেদের সংকলন। এরপর আরও একটি সুন্দর নাম হলো সুহাসিনী, যার অর্থ রয়েছে বন্ধুরা মধুর হাসি। তারপর রয়েছে সৌরিমা, যার অর্থ রয়েছে বন্ধুরা সূর্যের কিরণ। এর পরবর্তী সুন্দর নাম হলো সম্পদা, যার অর্থ রয়েছে বন্ধুরা ধন বা ঐশ্বর্য। সুদীপ্তা, যার অর্থ রয়েছে বন্ধুরা উজ্জ্বলতা। এর পরবর্তী সুন্দর নামটি হলো সাধিকা, যার অর্থ রয়েছে সাফল্য প্রদানকারী। এর পরবর্তী সুন্দর নামটি হলো শিবপ্রিয়, যার অর্থ রয়েছে বন্ধুরা শিবের প্রিয়া।
সুমেঘা, যার অর্থ কোমলতা। আরও একটি সুন্দর নাম হলো সুতীর্থা, যার অর্থ পবিত্র স্থান। এরপর রয়েছে বন্ধুরা যেই নামটি, সেটি হলো স্বর্ণিকা, যার অর্থ সোনার মতো উজ্জ্বল। শ্রীপর্ণা, যার অর্থ রয়েছে বন্ধুরা দেবী লক্ষ্মী। এর পরবর্তী আরও একটি সুন্দর নাম হলো সরিতা, যার অর্থ সুরে ভরা। তারপর রয়েছে সঞ্চালী, যার অর্থ রয়েছে বন্ধুরা গতিশীলা। তারপর রয়েছে সম্পূর্ণা, যার অর্থ পূর্ণতা। স্বস্তিমা, যার অর্থ বন্ধুরা শান্তি বা আশীর্বাদ। আরও একটি সুন্দর নাম হলো সুচেতা, যার অর্থ সজাগ বা বুদ্ধিমতী। এরপর সুন্দর নামটি হলো শিবানী, যার অর্থ দেবী পার্বতী। তারপর আরও একটি সুন্দর নাম হলো শ্রদ্ধা, যার অর্থ রয়েছে বন্ধুরা প্রার্থনা বা ভক্তি। তারপর আরও একটি সুন্দর নাম হলো শুভাঙ্গী, যার অর্থ শুভ অঙ্গ বিশিষ্ট। শ্রেয়া, যার অর্থ কল্যাণকর। এরপর আরও একটি সুন্দর নাম হলো স্নেহা, যার অর্থ রয়েছে মায়া বা ভালোবাসা। আজকের শেষ এবং অন্তিম নাম হলো বন্ধুরা শ্রীনন্দিনী, যার অর্থ দেবী লক্ষ্মী। তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে তিরিশটি নামের তালিকাও পূরণ হলো। এই নামগুলি থেকে কোন নামটি আপনার অধিক প্রিয় লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই নিত্য নতুন নামের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেটি কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলকে ভালোবেসে যেতে থাকবেন। নমস্কার।